মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী একত্রিশ নং আলকরণ ওয়ার্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়ার্ড, প্রান্তিক জনগোষ্ঠী ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি এবং আলকরণ ওয়ার্ডের আজকে এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আলকরণ ওয়ার্ডের সম্মানিত আমির জনাব মৌলানা আজগর হাসান, উপস্থিত সম্মানিত নায়েব আমির এবং আমাদের রিয়াজউদ্দিন বাজার ওয়ার্ড রিয়াজউদ্দিন বাজার ইসলামী ব্যাংক শাখার সম্মানিত পরিচালক একান্ত প্রিয় ভাই জনাব শাহাদাত ভাই, অন্যান্য ওয়ার্ডের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, এমন আমার সামনে উপবিষ্ট একান্ত দিন প্রিয় ইসলাম প্রিয় আমার একান্ত প্রিয় দিনী ভাই, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনের একটি আয়াত এবং একটি হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসের আলোকে কয়েকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, আমরা মহান আল্লাহ তাআলার দয়ায় চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এ ধরনের একটা উন্মুক্ত পরিবেশ পেয়েছি, যেখানে আমরা উন্মুক্তভাবে দ্বীনের দাওয়াতের আলোচনা করতে পারছি, আলহামদুলিল্লাহ। সেই সাথে ইসলামী আন্দোলনের ইসলামী আন্দোলনকে আমাদের পর্যন্ত পৌঁছাতে গিয়ে যে সকল সোহাদা সোহাদা সালেহিন সিদ্দিকিন তাদের তরতাজা রক্তকে বিলিয়ে দিয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য পবিত্র রমজানকে ঘোষণা ফরজ ঘোষণা দিয়ে এই আয়াতে কারিমা নাজিল করেছে। এই আয়াতে কারিমার মধ্যে মহান আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করেছে, লাআল্লাকুম তাত্তাকুন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রমজানকে ইতিপূর্বে অন্যান্য কওমদের উপর অন্যান্য নবীদের মাধ্যমে ফরজ করা হয়েছিল, আর এই রমজান মূলত আমাদের উপর ফরজ করা হয়েছে যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি। সম্মানিত উপস্থিতি, তাকওয়া আমরা কিভাবে অর্জন করব, কোত্থেকে অর্জন করব, সে ব্যাপারে পবিত্র কালাম পাকে একেবারে শুরুর দিকে সূরা বাকারায় একেবারে শুরুতেই আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন এটা এমন একটি কিতাব যেখানে কোনো সন্দেহ নেই। লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। তাহলে আমাদের তাকওয়া অর্জন করতে হলে কোরআন এবং হাদিসের নির্দেশনা আমাদের ফলো করতে হবে। এটা ফলো করা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। তাহলে তাকওয়া অর্জন মুত্তাকি কারা, তাদের সে তাদের একটা নমুনা, তাদের একটা ডেফিনেশন এরপর পরই মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাহলে মুত্তাকি হলে আমাদের প্রথমে ইমানদার হতে হবে, এরপরে নামাজ কায়েমের সংগ্রামে আন্দোলন আমাদের যুক্ত হতে হবে। শুধু নিজে নামাজ আদায়ের কথা মহান আল্লাহ তাআলা এখানে ঘোষণা করেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, নামাজ কায়েমের কথা বলা হয়েছে। তাহলে এখানে ইনডিরেক্টলি আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনের দিকে আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন। তাহলে নামাজ আমাদের কায়েমের যে আন্দোলন, কায়েমের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। তাহলে এরপরে হচ্ছে ইউকিমুনা সালাত ওয়া ইউমিনুন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমাদেরকে মহান আল্লাহ তাআলা অনুগ্রহ করে যে সম্পদ দান করেছেন সে সম্পদ থেকে আমাদের জনগণের কল্যাণে ব্যয় করতে হবে। তাহলে মুত্তাকি হওয়ার জন্য আমাদের তিনটা গুণ অপরিহার্য। প্রথমত ঈমান আনতে হবে, দ্বিতীয়ত নামাজ আদায়ের সাথে সাথে কায়েম করার ব্যবস্থা করতে হবে, তৃতীয়ত এই কায়েমকে দায়েম রাখার জন্য যেভাবে আমাদের সমাজকে সুন্দর সুষ্ঠুরূপে পরিচালনা করা প্রয়োজন, সেই প্রয়োজনে সার্বিক সহযোগিতা, সেটা শারীরিকভাবে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে আমাদের সহযোগিতা করতে হবে। এই আয়াতে কারিমার মধ্যে মহান আল্লাহ তাআলা ঘোষণা ঘোষণা করেন, তাহলে তারাই হবে মুত্তাকি। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এরপর আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা যে কিতাব পেয়েছি তার উপর বিশ্বাস স্থাপন করে আমাদের সামগ্রিক জীবনকে আখিরাতমুখী করার জন্য আমাদের চেষ্টা করতে হবে, আখিরাতকে বিশ্বাস করতে হবে। তাহলে আখিরাতকে বিশ্বাস করা মানে হলো আখিরাতের যে পরিণাম, সেই পরিণামকে আমাদের বিশ্বাস করতে হবে। তাহলে আখিরাতের পরিণাম, যারা ভালো কাজ করবে তাদের জন্য রয়েছে জান্নাত, যারা খারাপ কাজ করবে তাদের জন্য রয়েছে জাহান্নাম। এখানে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা আমাদের এই জীবনকে বৃথা সৃষ্টি করেন নাই, আমাদেরকে এই জীবনকে সৃষ্টি আমাদের এই জীবনকে সৃষ্টি করা হয়েছে কে ভালো কাজ করে কে খারাপ কাজ করে সেটা দেখার জন্য। যারা ভালো কাজ করবে তাদের জন্য রয়েছে চিরন্তন জান্নাত, আর যারা খারাপ কাজ করবে তাদের জন্য রয়েছে জাহান্নাম। এরপরে আসে এই রমজান আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ।
তাহলে রমজান আমাদের জন্য এজন্যই গুরুত্বপূর্ণ। এই রমজানকে মহান আল্লাহ তাআলা মাগফিরাত, নাজাত এবং রহমতের জন্য তিনটা পার্ট নির্ধারণ করে দিয়েছেন। এই রমজানের মধ্যে যারা অধিক অধিকতর ইবাদত করবে তাদের জন্য রয়েছে রহমত, মাগফিরাত এবং নাজাত। এজন্য আমাদের এই রহমত, মাগফিরাত এবং নাজাত আমাদের তালাশ করতে হবে। এরপরে মহান আল্লাহ তাআলা ঘোষণা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, রমজান হচ্ছে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢাল। এজন্য আমাদের রমজানকে উপলব্ধি করতে হবে, যথাযথ তাৎপর্য নিয়ে আমাদের উপলব্ধি করে রমজানের রোজা আমাদের পালন করতে হবে। এরপরে এই রমজান এমন একটা মাস যে রমজানের মধ্যে পবিত্র গ্রন্থ মহান আল আল কোরআন আল্লাহ তাআলা আমাদের জন্য নাজিল করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। তাহলে এই রমজানের মধ্যে যে কোরআন নাজিল করার কারণে এই রমজান অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি ফজিলতপূর্ণ। এই রমজান এমন একটা দিন আল্লাহ তাআলা এই রমজানের মধ্যে নাজিল দিয়েছেন যে রম যেই দিনটা হচ্ছে আপনার এক হাজার মাসের চেয়ে উত্তম। সূরা কদরের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমাদের হায়াত অত্যন্ত সংক্ষিপ্ত, কিন্তু পূর্ববর্তী অনেক উম্মতের হায়াত অনেক লম্বা ছিল, তাদের হায়াত ছিল অনেক লম্বা, কিন্তু আমাদের হায়াত অত্যন্ত নগণ্য, স্বল্প। এই স্বল্প সময়কে কাজে লাগানোর জন্য আমাদের প্রত্যেক যে কয়দিন বাঁচি প্রতিটা বছরে আমাদের জন্য রমজান আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। যে রমজানের মধ্যে একটা দিন দিয়েছেন, যেই দিনের মধ্যে যদি আমরা ইবাদত আল্লাহর আল্লাহর রাজামন্দি হাসিল করতে পারি, তাহলে আমরা এক হাজার মাস ইবাদত করলে যে সওয়াব আমরা পাবো সেই সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এটা এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। এই রমজান হচ্ছে সবর এবং সংযমের মাস। এই রমজানের মধ্যে আমাদের আমাদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন মানবতার কল্যাণ কাজ করার জন্য, অভুক্তকে খাবার দেওয়ার জন্য। যারা অভুক্ত তারা কী ধরনের কষ্ট পায়, যারা অভুক্ত, যারা ক্ষুধার্ত তারা কী ধরনের কষ্ট পায়, তারা এই এইটা বোঝানোর জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই এই রমজানকে রমজানকে নাজিল করেছেন। এটা হচ্ছে সবরের মাস এবং সংযমের মাস। এরপরে এটা এবাদতের মাস। এই এই মাসের মধ্যে আমি আপনাদের সামনে একটা হাদিস তেলাওয়াত করেছি, মান সামা রমাদান ঈমান ওয়া ইহতিসাবান, যে রমজানের মধ্যে ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা রাখবে সে তার জন্য পূর্বের সমস্ত গুনাহ মহান আল্লাহ তাআলা মাফ করে দিবেন। রাতের বেলা যে মন কম, আর এক হাদিসে মন কম এসেছে, তাহলে যে রাতের বেলা নামাজ আদায় করবে, দিনে দিনে রোজা রাখবে, রাতে নামাজ আদায় করবে, তার জন্য হচ্ছে তার পূর্বের সকল গুনাহ মহান আল্লাহ তাআলা মাফ করে দেবেন বলে মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে স্বীকৃত। এজন্য আমাদের এই মৌসুম এবাদতের মৌসুমের মাসে আমাদের বেশি বেশি এবাদত করতে হবে। আমাদের এজন্য আমাদের বেশি বেশি আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করার জন্য আমাদের জিকির আজকারের মধ্যে আমাদের সময় কাটাতে হবে। এরপরে পরিকল্পনা মাফিক সওয়াবের আমাদের সওয়াব কীভাবে অর্জন করা যায়, আমাদের পরিকল্পনা নিয়ে রমজানের সময়টুকু অতিবাহিত করতে হবে। মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমাদের একটা পরিবেশ তৈরি করতে হবে যে পরিবেশের মধ্যে ইবাদত বন্দী করাটা অনেক বেশি সহজ হয়। আমাদের পারস্পরিক সহযোগিতার মাধ্যমে তাকওয়া এবং আল্লাহর বীর অর্থাৎ খুদাবিরি খুদাবিরও অর্জন আমাদের করতে হবে। এরপরে আমাদের এই ব্যস্ত সময়ের মধ্যে আল্লাহকে স্মরণ করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। কারণ মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, ফমান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, যে আল্লাহকে পেতে চায় তার জন্য তার জন্য আমল সালেহ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমল সালেহ কি? যে যে আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে আমাদের জন্য নির্দেশনা দেওয়া আছে, সেভাবে আমল সালেহ আমাদের করতে হবে। এরপর হচ্ছে আমাদের চতুর্পাশ কোরআনের রঙে রাঙাতে হবে। এজন্য আমাদের আপ্রাণ চেষ্টা করে যেতে হবে। কারণ মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহ তাআলার রংটা কতই না উত্তম। অর্থাৎ কোরআনের রঙে রাঙানো যদি যায় আমাদের সমাজকে, তাহলে সে সমাজ হবে সোনালী সমাজ, সে সমাজ হবে আপনার দুর্নীতিমুক্ত সমাজ, সুষ্ঠু সমাজ, সুন্দর সমাজ। এজন্য আমাদের চারপাশকে কোরআনের রঙে রাঙানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে। দিন কায়েমের জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করে যেতে হবে। কারণ মহান আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ তাআলা আমাদেরকে আদল প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, আদেশ দিয়েছেন। এজন্য আমাদেরকে কোরআনের রাজ কায়েম করার জন্য আমাদের চেষ্টা করে যেতে হবে। আল্লাহ তাআলা যে আদেশ দিয়েছেন সে আদেশ পালন করা আমাদের জন্য ফরজ। এরপরে আল্লাহ তাআলা অন্য আয়াতে ঘোষণা করেন, ওয়ামান লাম ইয়াহকুম বিল আদলি ফাউলাইকা হুমুল কাফিরুন, যে কোরআনের রাজ সমাজকে আদল দ্বারা পরিচালিত করবে না, অর্থাৎ ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে না, সে হবে কাফের, তারা হবে কাফের। অন্য আয়াতে বলে ফাউলাইকা হুমুল ফাসিকুন, অর্থাৎ যারা চেষ্টা করবে না কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য, তাদেরকে ফাসেক হিসেবে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। তাদেরকে অন্য আয়াতে জালেম হিসেবে ঘোষণা করেছেন। যারা নিজেরা ফায়দা ফায়দা লোটার জন্য কোরআনের রাজ কায়েম করার জন্য চেষ্টা করবে না, দুনিয়াবি ফায়দা ফায়দা হাসিল করার জন্য, দুনিয়া বুক বিলাস বুক বিলাসে মত্ত থাকার জন্য শুধুমাত্র কোরআনকে কোরআনকে ইসলামী সমাজে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে না, তাদের জন্য হচ্ছে তারা তাদেরকে মহান আল্লাহ তাআলা এক আয়াতে বলেছেন কাফের, অন্য আয়াতে বলেছেন ফাসেক, অন্য আয়াতে বলেছেন জালেম। এজন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য আমাদের চেষ্টা করতে হবে আমরা কোরআনের কর্মী হিসেবে কোরআনকে ইসলাম নিজে মানব, এরপরে ইসলাম সমাজকে কোরআনের রঙে রাঙাতে রাঙানোর চেষ্টা করতে হবে। কোরআনকে ইসলামিক সমাজ ব্যবস্থা হিসেবে আমাদের গড়ে তোলার জন্য চেষ্টা করতে হবে। এরপরে আমাদের সমগ্র সময়কে জিকির আজকারের মধ্যে আমাদের কাটাতে হবে, কারণ মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। এজন্য আমাদের আল্লাহ তাআলা ঘোষণা করেন আমাদের জন্য যে যে সেই সফল কাম হবে যদি আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করি, যে সফল সেই সফল কাম হবে যে নিজে নিজেকে পরিশুদ্ধ করলো, নিজেকে জিকির আজকারের মধ্যে নিয়োজিত রাখলো। এজন্য আমাদের সফলতার অর্জন করার জন্য আমাদের সব সময় আমাদের সময়কে জিকির আজকারের মধ্যে আমাদের নিয়োজিত রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। এখানে অনেক আমাদের সম্মানিত মেহমানরা উপস্থিত হয়েছেন। আমরা কোরআনের মধ্যে যে ঘোষণা আছে লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জনের একমাত্র অবলম্বন হচ্ছে কোরআনের পথকে অবলম্বন করা। আমাদের সমগ্র জীবনে যদি আমরা কোরআনের পথকে, কোরআনের নির্দেশনাকে অবলম্বন করতে পারি, তবেই আমাদের জীবন হবে সাফল্যময়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের তাৎপর্য অনুধাবন করে এই রমজানকে সুন্দরভাবে কাটানোর জন্য তৌফিক দান করুক। সাথে সাথে এই রমজানকে কেন্দ্র করে শুধুমাত্র রমজান নয়, আমাদের পুরা বারোটা মাসকে রমজানের তাৎপর্য অনুধাবন করে আমাদের চলার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমাদের সবাইকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের সবার পরিবারকে ইসলামিক পরিবার হিসেবে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই প্রোগ্রামকে জান্নাতের যাওয়ার জরিয়া হিসেবে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একজন একজন সুনাগরিক হিসেবে, ইসলামের এক একনিষ্ঠ কর্মী হিসেবে মৃত্যু পর্যন্ত আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।